লাইটটা জ্বালিয়ে রাখো কেন বৌমা? প্রতিদিন কি বলে বলে পারবো? বিদ্যুৎ বিল কি বেশি এসেছে এমনি এমনি? রাহেলা বেগম সকাল পাঁচটায় উঠে চেঁচামেচি শুরু করেছেন। বৃষ্টির দিন, ঘুমটা একটু গাঢ় হয়েছিল, এর মধ্যেই এই ঝামেলা। স্নিগ্ধা রাগ করে উঠে পড়ে বসে বলল, কই দেখি তো মা। হ্যাঁ হ্যাঁ এসো দেখাই, বলেই দুজনে বের হয়ে আসে রুম থেকে। দরজা খুলে ঘরের বাইরে বেরিয়ে এলো। আমি কই লাইট জ্বালিয়ে রেখেছি মা? এই যে ড্রয়িং রুমের বাতিটা জ্বলছে, এটা কি এমনি এমনি জ্বলছে বলো? রাতে তো লাইটটা আমি নিজে বন্ধ করে শুয়েছি, আমার অনেক আগেই তো তোমরা শুয়ে পড়েছিলে, তাহলে লাইটটা কে জ্বালিয়ে রাখলো? স্নিগ্ধার বিরক্তি লুকোনো কঠিন হয়ে পড়েছিল। গলাটা অনেক কষ্টে শান্ত রাখার চেষ্টা করে বলল, জানি না মা কে জ্বালিয়েছে, আমি রাতে উঠিনি, আপনার ছেলেও তো জ্বালাতে পারে। আমার ছেলে এতটা উড়নচণ্ডী না যে শুধু শুধু লাইট জ্বালিয়ে রাখবে। এসব ব্যাপারে একটু সাবধান হও, সংসারটা নিজের করে ভাবতে শেখো। এভাবে অপচয় করলে দুদিন পর হাতে কিছু থাকবে না। বকতে বকতে রাহেলা বেগম বাথরুমের দিকে চলে গেলেন। স্নিগ্ধা চুপচাপ দাঁড়িয়ে রইল। রাগে কাঁপছে ওর গা। ইচ্ছা করছিল সামনের টেবিলে রাখা কাচের জগটা উঠিয়ে কারো মাথায় ভাঙতে, কিন্তু কিছু করার ছিল না। অসহায়ের মতো সে দাঁড়িয়ে চোখের পানি ফেলল। চোখ ফেটে বেরোনো পানির ধারা যখন একটু কমলো তখন সে রুমে গেল। শুভ ওয়াশরুম থেকে এসে দেখে স্নিগ্ধা শুয়ে আছে মন খারাপ করে। শুভ বিছানায় উঠে স্নিগ্ধার থুতনি আলতো করে ছুঁয়ে জিজ্ঞাসা করল, কি হয়েছে? স্নিগ্ধা কিছু বলল না, অন্য পাশ ফিরে শুয়ে পড়ল। শুভ স্নিগ্ধাকে পেছন থেকে জড়িয়ে ধরে ওর চুলে নাক ডুবিয়ে দিল। ফিসফিস করে বলল, কি হয়েছে আমার কিউটি বেবিটার? স্নিগ্ধা সরে গিয়ে বলল, আহ্লাদ করবে না, অসহ্য লাগে। তোমার মা যে ছোট কাজে এত কথা শোনায়, কখনো কিছু বলো না কেন? শুভ স্নিগ্ধার থেকে একটু দূরে সরে গিয়ে বলল, কেন কিছু বলি না তা তো জানো স্নিগ্ধা, এই ব্যাপারে তো অনেকবার বলেছি তোমাকে, তারপরও এমন প্রশ্ন কেন করছো? স্নিগ্ধা কিছু বলল না। রাগে অভিমানে শরীর কাঁপল ওর, চোখে পানির রেশটুকু নেই। চোখ বন্ধ করলো সে। শুয়ে রইল অনেকক্ষণ, কিন্তু ঘুম এলো না তার। স্নিগ্ধার বিয়েটা হয়েছিল প্রেম করে। দু বছর টানা চুটিয়ে প্রেম করার পর ওদের বিয়েটা হয়েছে। শুভ চাকরিটা পেয়েই ওদের বাসায় বিয়ের প্রস্তাব পাঠিয়েছিল। স্নিগ্ধার বাবা আগ্রহ দেখায়নি, বললেন, মারে, একে তো ছেলেটার বাবা মারা গেছেন ছোটবেলাতেই, মায়ের কাছে মানুষ, একমাত্র ছেলে, তাও খুবই অভাবী অবস্থা। তুই যে পরিবেশে বড় হয়েছিস সেই পরিবেশের সাথে ওরা যায় না, তুই ওই বাসায় গিয়ে টিকতে পারবি না। না বাবা, আমার পরিবেশ দরকার নেই, আমার দরকার শুভকে। আমি বিয়ে করলে শুভকেই করব, না হলে কাউকেই করব না। বাবা মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, ঠিক আছে, তাহলে তুই যা ভালো মনে করিস। স্নিগ্ধা বেশ খুশি হয়ে যায়। বিয়েটা হয়ে গেছিল। বাসর রাতে শুভ ওর কাছে আবদার করে বলল, স্নিগ্ধা, আমি জানি তুমি যেই পরিবেশে বড় হয়েছ তার সাথে আমাদের বাড়ির পরিবেশ একদম আলাদা। বাবা মারা যাবার পর মা অনেক কষ্ট করে আমাকে মানুষ করেছেন। আমার মামা চাচা কেউ একবারও ফিরেও তাকায়নি আমার দিকে। এই যে আমি এই অবস্থায় এসেছি, পুরো অবদান আমার মায়ের। আম্মাকে আমি কখনো কষ্ট দিতে পারবো না। খুব কম বয়সেই মা আমার বাবাকে হারিয়েছেন। এত কম বয়স থেকে পুরো পৃথিবীর সাথে লড়াই করে আমাকে বড় করেছেন। অনেক হিসাব করে চলতে হয়েছে তার। একটা পয়সাও তিনি এদিক ওদিক বাজে খরচ করতে দেননি। এখনো তার এই অভ্যাসটা আছে। এই ব্যাপারে হয়তো তিনি কখনো একটু কড়া কথা শোনাবেন তোমাকে। এসব নিয়ে প্লিজ কখনো কষ্ট পেও না, একটু মানিয়ে চলো। তার সাথে যদি পুরোপুরি মিশে যেতে পারো তাহলে দেখবে তার মতো নরম মানুষ আর একজনও নেই। স্নিগ্ধা শুভর নাক টিপে দিয়ে বলেছিল, ওকে my dear husband, আমাকে এত লেকচার দিতে হবে না, আমি খুব সুন্দরভাবেই মানিয়ে চলবো মায়ের সাথে। এখন একটু আদর করে দাও তো আমাকে, খুব আদর খেতে ইচ্ছা করছে তোমার। স্নিগ্ধার ঘুম ভেঙে গেল। চোখ বন্ধ করে থাকতে থাকতে কখন ঘুমিয়ে পড়েছিল টেরই পায়নি। হাতে নিল মোবাইলটা। আটটা বাজে। ফেসবুকে ঢুকলো। ওর বান্ধবী তৃষা একগাদা ছবি পোস্ট করেছে সব শাশুড়ির সাথে। বউ শাশুড়ি কক্সবাজার ঘুরতে গেছেন। এমন ভাবে ছবি তুলেছে দুজনে যেন অসম বয়সের দুই বান্ধবী। কক্সবাজার ট্যুরে এসে আনন্দ করে বেড়াচ্ছে দুজন। স্নিগ্ধার বুক থেকে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। এমন একটা লাইফ কি সেও পেতে পারত না? কি কমতি ছিল তার? রাহেলা বেগমের ঘুম ভাঙল মাঝরাতে। উনি ঘরের দরজার দিকে তাকালেন। ড্রয়িং রুমের লাইটটা জ্বলছে। উফ, বারবার বলার পরও লাইটটা জ্বালিয়ে রাখার স্বভাবটা গেল না। কি হবে ওদের দিয়ে? রাহেলা বেগম উঠে ঘরের বাহিরে এলেন। লাইটের সুইচটা অফ করবেন এখন। সুইচটা ড্রয়িং রুমের অন্য পাশে। রাহেলা বেগম ড্রয়িং রুমের সামনে এসে চমকে গেলেন। তিনি দেখলেন ড্রয়িং রুমের ড্রিম লাইটের আলোর নিচে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। তার মুখটা চুল দিয়ে ঢাকা। রাহেলা বেগমের মনে হলো স্নিগ্ধা দাঁড়িয়ে আছে। ড্রিম লাইটের লাল আলোয় চুল দিয়ে মুখ ঢাকা বলে তিনি চিনতে পারেননি। তিনি ডাকলেন, এই বৌমা, এই। মেয়েটা ঠায় দাঁড়িয়ে রইল, নড়ল না। রাহেলা আস্তে আস্তে মেয়েটার দিকে এগোলেন। অদ্ভুত তো, কি হয়েছে মেয়েটার? চুপচাপ দাঁড়িয়ে আছে কেন? কখনো তো এরকম করে না। তিনি স্নিগ্ধার কাছাকাছি গিয়ে দাঁড়ালেন, হাত রাখলেন ওর কাঁধে, জিজ্ঞাসা করলেন, এই বৌমা, এই দাঁড়িয়ে আছো কেন এখানে? মেয়েটা চুলের ফাঁক দিয়ে তাকালো। রাহেলা বেগম ভীষণ জোরে চিৎকার করে উঠলেন। চিৎকারের শব্দে শুভ এবং স্নিগ্ধা দরজা খুলে বেরিয়ে এলো। মাকে এভাবে চিৎকার করতে দেখে অবাক হয়েছে দুজনেই। কি হয়েছে মা? রাহেলা বেগম তখনও থরথর করে কাঁপছে। ভাঙা গলায় বললেন, একটা মেয়ে, বড় চুল। শুভ আর স্নিগ্ধা রাহেলা বেগমকে ধরে রুমের দিকে নিয়ে আসে। রাতে অবস্থা আরো খারাপ হলো মায়ের। ডাক্তার ডাকতে হলো। তাদের কপাল ভালো, তাদের বিল্ডিং এ একজন ডাক্তার আঙ্কেল থাকেন, ডাক্তার শফি। তিনি এসে রাহেলাকে দেখলেন, তারপর সব শুনে বললেন, আমার মনে হয় উনি এই লাইট জ্বলা নিয়েই উত্তেজিত হয়ে গেছিলেন, ব্লাড প্রেশার বেড়ে গেছিল, এজন্য উল্টাপাল্টা বলেছেন। আচ্ছা, আপনাদের তো আগে উনি মানা করেছিলেন লাইট না জ্বালাতে, তারপরও কেন লাইটটা জ্বালিয়ে রাখলেন আপনারা? স্নিগ্ধা শুভ একজন আর একজনের দিকে তাকালো। তারা তো কেউই লাইট জ্বালায়নি, তাহলে লাইটটা জ্বালালো কে? শুভ অফিসের ডেস্কে বসে আছে চুপচাপ। ওর মনটা বিষণ্ণ। লাইট জ্বালানো নিয়ে বাড়িতে ঝামেলা চলছে, ঝামেলাটা ভালো লাগছে না ওর। স্নিগ্ধার মন খারাপ, ব্যাপারটা আরো কষ্ট দিচ্ছে ওকে। শুভদের আগে ড্রিম লাইটটা নষ্ট হয়ে গেল হঠাৎ করেই। সাত আট দিন আগে নীলডাঙ্গা ড্রিম লাইট, এরপরে নিয়ে আসা হয় এই নতুন লাইটটা। লাইটটা শুভ কিনেছিল ওর এক পরিচিত দোকানের কাছ থেকে। একটা সাধারণ জিনিসের দাম বাড়ানোর জন্য কত কাহিনী বানাতে পারে এরা। যাই হোক, কিনে নিয়ে এসেছিল শুভ লাইটটা। তারপর থেকেই ওর এই সমস্যা। স্নিগ্ধার শাশুড়ি ড্রয়িং রুমে এসে দেখে লাইট আজকেও জ্বালানো। সে ভালো করেই দেখছে আজকে উনি নিজে লাইট অফ করার পর এখানে কেউ আসেনি, তাহলে লাইট জ্বালানো কিভাবে? তার মানে কি? এসব ভেবে উনি মনে মনে ভয় পায়। আর পেছনে ঘুরতেই দেখে মাথার চুল এলোমেলো করা, মুখ না দেখিয়ে দাঁড়িয়ে আছে সেই মেয়ে। উনি আবারও চিৎকার করে জ্ঞান হারায়। আর স্নিগ্ধা মুখ থেকে কাপড় সরিয়ে শাশুড়ির এই অবস্থা দেখে হাসতে থাকে। আর ওদিকে দেখা যায় স্নিগ্ধার স্বামী শুভর কানে তুলো দেওয়া। মায়ের ডাক শোনেনি একবারের জন্য। তার মানে স্নিগ্ধা কানে তুলো ইচ্ছা করেই দিয়ে রেখেছে। আর এখানে দুই দিকের দুই পরিস্থিতি দেখি আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি মনে করেন, মেয়েটি শাশুড়িকে ইচ্ছা করে ভয় দেখাতো, নাকি এটা আসলে লাইটের সমস্যা, নাকি শাশুড়ির রাগ? কমেন্টে জানাবেন কিন্তু। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।